এখন থেকেই চলছে গুঞ্জন। কারণ আগামী এগারোই জুলাই চাকরির মেয়াদ শেষ হতে চলেছে বর্তমান আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনের। তাকে সরকার দেড় বছরের জন্য চুক্তিতে নিয়োগ দিয়েছিল, এখনও তিনি দায়িত্ব পালন করছেন। তার মেয়াদ শেষ হবে বারোই জুলাই। ফলে তার চলে যাওয়ার আগের দিন পরবর্তী পুলিশ প্রধান হিসাবে কাউকে নিয়োগ দিতে হবে। তাই তো চলছে নানামুখী জল্পনা কল্পনা, কে হবেন এবারের আইজিপি? প্রায় দেড় লাখ পুলিশ বাহিনীকে কে দিবেন নেতৃত্ব? বর্তমান আইজিপির মেয়াদ শেষ হয়েছিল গত বছর বারোই জানুয়ারি, কিন্তু পরে তার মেয়াদ বাড়ানো হয় চুক্তির মাধ্যমে। দেয়া হয় দেড় বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ। তাকে এমন চুক্তিতে নিয়োগের ঘটনা পুলিশ বাহিনীতে বিরল। তবে তাকে ওই সময় নানা কারণে নিয়োগ দেয় সরকার। চুক্তির মেয়াদ শেষ হলে নতুন করে তাকে আবারও চুক্তিতে নিয়োগের এবার কোনো সম্ভাবনা নেই, কারণ ইতিমধ্যে তার স্থলে বসার জন্য আরও অপেক্ষায় আছেন তিনজন, তারাও যোগ্যতায় কম নয়। আইজিপি হতে হলে ওই পুলিশ কর্মকর্তাকে অতিরিক্ত আইজিপি পদে থাকতে হয়, আর এমন প্রতি বছর সাতজন থাকেন, যাদের মধ্যে থেকে মেধা, প্রজ্ঞা ও দক্ষতার উপর ভিত্তি করে আইজিপি করা হয়। তবে সাতজনের মধ্যে কেউ কেউ আবার ভিন্ন বাহিনী বা বিভাগের প্রধান হয়ে যান। ফলে এই লড়াই হয় মাত্র তিন থেকে চারজনের মধ্যে। এবার শোনা যাচ্ছে তিনজনের নাম। তবে প্রথমেই শোনা যাচ্ছে অতিরিক্ত আইজিপি কামরুল আহসানের কথা। তিনি নাকি সবার থেকে দৌড়ে এগিয়ে আছেন। পুলিশের প্রশাসন বিভাগের অতিরিক্ত আইজিপি হিসেবে কাজ করছেন তিনি। এখন পর্যন্ত কামরুল আহসানের নামই সবার থেকে এগিয়ে আছেন বলে বিভিন্ন সূত্রে নিশ্চিত হয়েছে। এরপর শোনা যাচ্ছেন এসবি বা স্পেশাল ব্রাঞ্চের প্রধান মনিরুল ইসলাম ও এটিইউ বা অ্যান্টি টেররিজম ইউনিটের প্রধান রুহুল আমিনের কথা। মনিরুল ইসলাম ও রুহুল আমিনও অতিরিক্ত আইজিপি। এই তিনজনের নাম গতবারও শোনা গেছে। তবে এবার মামুনের মেয়াদ আর বাড়ছে না, ফলে ধারণা করা হচ্ছে তাদের মধ্য থেকেই একজন হবেন আইজিপি। কামরুল আহসান এর আগে অ্যান্টি টেররিজম ইউনিটের প্রধান ছিলেন। দুই হাজার বিশ সালের তিন মে তিনি পুলিশের এই সংস্থার প্রধান হন। সে সময় কামরুল আহসানের নেতৃত্বে জঙ্গিবাদ ও সন্ত্রাসবাদ বিরোধী কার্যক্রম আরও গতিশীল হয়। এছাড়াও তিনি সিলেট মেট্রোপলিটন পুলিশের কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেছেন। পরে দীর্ঘ তিন বছরেরও বেশি সিলেট রেঞ্জের ডিআইজি হিসেবে দায়িত্ব পালন করেন। সেই সময় তিনি সুনামও কুড়ান। কাজের প্রতি তার ত্যাগ এনে দেয় দুইবার পুলিশের সর্বোচ্চ পদক। এছাড়া দুইবার ডিআইজি ব্যাজও অর্জন করেন কামরুল আহসান। আইজিপি হওয়ার দৌড়ে পিছিয়ে নেই এসবির প্রধান মনিরুল ইসলামও। পুলিশ বাহিনী তাকে চৌকস ও মেধাবী অফিসার হিসেবেই চিনে থাকেন। স্পেশাল ব্রাঞ্চের প্রধান মোহাম্মদ মনিরুল ইসলাম গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার বাহারা গ্রামের বাসিন্দা। এর আগে তিনি counter terrorism and international crime ইউনিটের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন এবং দেশের বিভিন্ন প্রান্তে অভিযান চালিয়ে গজিয়ে ওঠা জঙ্গিদের মেরুদণ্ড ভেঙে দেন।
দুই হাজার বিশ সালের সেপ্টেম্বরে পুলিশের অ্যান্টি টেররিজম ইউনিটের প্রধান হিসেবে যোগ দেন এস এম রুহুল আমিন, যিনি এখনও দায়িত্বে রয়েছেন। পরবর্তী পুলিশের মহাপরিদর্শক হিসেবে তার নামটিও উঠে এসেছে ইতিমধ্যে। রুহুল আমিন পুলিশের অ্যান্টি টেররিজম ইউনিটের প্রধান হিসেবে দায়িত্ব পাওয়ার আগে তিনি অর্থ ও উন্নয়ন, মানব সম্পদ ব্যবস্থাপনা, লজিস্টিক এবং সম্পদ অধিগ্রহণ বিভাগের অতিরিক্ত মহাপরিদর্শক হিসেবে দুই বছরেরও বেশি সময় দায়িত্ব পালন করেছেন। একত্রিশ বছরের কর্মজীবন তার। এই সময় তিনি বাংলাদেশ পুলিশের এএসপি থেকে ডিআইজি পর্যন্ত বিভিন্ন পদে বিভিন্ন ইউনিটে দায়িত্ব পালন করেন। পরবর্তী পুলিশ প্রধান কে হচ্ছেন বিষয়টি নিয়ে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা কথা বলতে রাজি নয়। এদিকে পুলিশের সদর দপ্তরের মিডিয়া বিভাগের একজন জানান, এই তিনজনের মধ্য থেকেই একজন আইজি হতে যাচ্ছেন, তবে কামরুল হাসানের নামই তারা বেশি শুনছেন। Ripon Hossain, Dhaka mail.